যাকে বেশি ভালোবেসে কাছে টেনে নেবেন সেই আপনাকে কষ্ট দিয়ে দূরে চলে যাবে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, তবে খুব বেশি ভালো নেই, একটু মন খারাপ। আমার সাথে যে মেয়েটাকে দেখছেন, একে আমি অনেক ভালোবেসে বুকে টেনে নিয়েছিলাম। বেশ কয়েকদিন আগে ও কিন্তু রাস্তায় থাকতো, ওকে রাস্তা থেকে উঠাইয়ে আমি সুন্দর মতো করে সব কিছু গোছগাছ করে নিয়েছিলাম, কিন্তু সে আমার কাছে থাকলো না। আমাকে না বলে আমার পাশে, আমার পিছনে একটা বাড়িতে থাকে সে। আমি কিছুই বলিনি তাকে। আমি দেখতেছিলাম যে না, সে থাকুক, কয়দিন থাকতে পারে। সে যখন রাস্তায় ছিল তখন তাকে অনেকেই ইগনোর করেছে, তাকে কিন্তু নিয়ে আসেনি। 6 দিন না খেয়েছিল। 6 দিন না খেয়ে যখন সে আমার সামনে এসে পড়ে গিয়েছিল, তখন আমি তাকে উঠাইয়ে মাথায় পানি দিয়ে, ঠান্ডা কি ঠান্ডা ছিল সেই সময় আমি বাসায় নিয়ে আসি। তো আমি যখন বাসায় নিয়ে আসছিলাম, অনেকেই আমাকে বলছিল ও কিন্তু থাকবে না। তবে সে অনেক কান্নাকাটি করতো এবং বলতো যে আমার থাকার কোথাও কোনো জায়গা নেই, তুমি আমাকে খেদাই দিও না, তুমি আমাকে বের করে দিও না। আমি তাকে বলেছিলাম যে না, কোনো দিন দেব না। কিন্তু দেখছেন মানুষ পরিবর্তনশীল। ও যখন আসলো, ভালো ড্রেস, কাপড় চোপড়, খাওয়া দাওয়া সব কিছুই যখন পরিবর্তন হলো, তখন ঠিকই অন্য জায়গায় চলে গেছে। আমি জানি, তবে বেশি দিন থাকতে পারবে না, ও আবার আমার কাছেই চলে আসবে। যখন আসবে তখন আপনারাই বলেন তো, তাকে কি রাখা ঠিক হবে আমার কাছে? আপনারাই বলবেন, আপনাদের মতোই চলবো আর নিজের মতোই চলবো না। আমি জানি এখানে অনেকেই ভালো কথা বলে, আবার অনেকেই খারাপ কথা বলে। যাই হোক, অনেক কিছু বলে ফেলেছি, আরও তো কত গল্প আছে, আরও কত কথা আছে, এক ভিডিওতে সব কিছু বলা সম্ভব না। আমি নারিকেল নিয়ে আসছিলাম, এটা ফাটায়ে সুন্দর মতো করে ছাই মেরে পিঠা তৈরি করব, এই জন্য তো নারকেলটা আমি ফাটাই নিচ্ছিলাম। আর এই নারকেলটা অনেক বড় ছিল, পানিগুলো সেই মিষ্টি। আমি রুমে বসে কাজ করতেছিলাম, তখন ছিল সে আমার কাছে। এই ভিডিওটা আমার আগেই করা ছিল, তো আপলোড দেবো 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 করে দেওয়া হয় না। তো ভাবতেছি আজ আপলোডটা দিয়ে দেই। জানি না তার কাছে ফোন নেই, তবে ও যেখানে থাকে তাদের কাছে নিশ্চিত ফোন আছে, আমার ভিডিওটা দেখবে, তারাও দেখবে। তো নারিকেলটা সুন্দর মতো করে আমি করে নিচ্ছিলাম, করে নিয়ে কিন্তু ছাই মারবার। দেখেন একটা নারিকেলে কতগুলো নারিকেল হয়েছে, অনেক নারিকেল হয়েছে করার পরে। আর এটা কিন্তু আমি মিষ্টি দিয়ে ছাই মারবো। আর হ্যাঁ, ছাই মারার সময় যদি আপনি একটু হালকা চিনি আর মিষ্টি মিশল করে দেন, এর সাথে একটু এলাচের গুঁড়ো দেন, তাহলে কিন্তু অনেক টেস্টফুল, অনেক ইয়ামি হয়। এটা ছিল সকালবেলা। তো আমার চুলোটা সকাল থেকে উঠে চুলোটা যেন কেমন হয়ে গেছিলো, চুলোয় কোনো কাজ হচ্ছিল না, চুলোটা মনে হচ্ছিল কি নষ্ট হয়ে গেছে, এরকমই মনে হচ্ছিল। তারপরে গ্যাস লাইট দিয়ে জ্বালাই দিয়েছিলাম। তারপর রুমে আসলাম, রুমে এসেই কিন্তু আমি বেডটা গোছগাছ করে নিলাম। আর আমার রুমে যে রোদটা আছে, এইখানে যখন জানালাটা খুলে দেয় তখন রুমে বসে থাকতে, খাটের উপর বসে থাকতে আমার বেশ ভালো লাগে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।